Hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে আমি একা নই, আমরা দুজন মিলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমরা মা মেয়ে মিলে রোদ পোয়াতে বসে গেছি। বাইরের দিকে তো খুব একটা আনা হয় না, কেননা বাইরের দিকে হাওয়া হয়, আর হাওয়াতে আনলে না ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে, ওই জন্য আমি বাইরের দিকে খুব একটা আনি না। ঠান্ডার সময়টা গেলেই বাইরের দিকে বেশি বেশি করে আনার চেষ্টা করব। বাচ্চাদের একটু সকালের রোদ খাওয়ানোটাও প্রয়োজন, তাই না? তোমরা কে কে বলো তো বাচ্চাদের সকালের রোদটা খাওয়াও? আমি তো দিই। আজকে আর কথায় কথায় আমার মেয়ে আমার মেয়ে বলবো না, আমার মেয়ের যে সবাই মিলে আমরা অনেক ভেবেচিন্তে একটা কিউট নাম রেখেছি সেটাই তোমাদের বলবো। কিউট কিনা জানি না, একটু বড় নামটা কিন্তু আমাদের সবারই পছন্দ, আর নামের মানেটা খুবই সুন্দর। তোমাদের সেই নামটা আজকে অবশ্যই আমি জানাবো। আমাদের বাড়িতে কিন্তু অনেক ফুল গাছ আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে কিছু ফুল গাছে ফুল ফুটে আছে, এই যে। তাছাড়াও এখানে তো গোলাপ গাছটা আছে। এই গোলাপ গাছটাতে না একদিনও গোলাপ ফুল হতে বন্ধ হয়নি, সেই শীতকাল হোক আর গরমকাল হোক। গরমকালে ফুলগুলো কেমন একটা দেখা যায়, কেমন একটা শীতের সময়ের গাছ তো, আর শীতকালে গোলাপগুলো খুবই সুন্দর আসে। আমি এই পাশটা দেখাতে পারছি না, আমি পরে তোমাদের একসময় ভালোভাবে দেখাবো। আর এখানে এটা ভেতো শাক, এটা হচ্ছে কি তোমার বড় বড় হয়, মানে হাইব্রিড ভেতো শাক বলে সেইগুলো। এগুলো খেয়েছি, এগুলো খেতে ভালো লাগে, আর এগুলো সবসময় পাওয়া যায়। শীতের সময় তো, শীতের সময় একটু বেশি ভালো হয়, আর গরমের সময় খুব একটু ততটাই ভালো লাগে না, কিন্তু হয়। আর এইদিকে তো ফুল গাছ আছেই। আমি ছাড়বো, তুমি ছিললে কেন? আমাদের বেগুন গাছে অনেক বেগুন হয়েছে, কিন্তু আমি বেগুন খেতে পারবো না। এই বা শীতে বেগুনের ভর্তা, বেগুনের তরকারি, বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল আমার খুব প্রিয়।
ধরো।
কিন্তু কতটা ছেড়ছে? একটা ছেড়তে বলেছে, আর ছিল না, ছিল না, আর ছিল না।
একটা পটল খেতে আছে, দেখিয়ে দাও।
এই যে আমাদের বাড়ির উঠোনে পটল ক্ষেত,
পটল ক্ষেত, মানকচু, আর কি আছে, পেঁপে আছে,
সব আছে।
আর
আমাদের ফুল গাছ, এগুলো ধানি লঙ্কা,
ফুল গাছ আছে। আরে ওইভাবে বুঝতে পারবে না।
ধানি লঙ্কা না বুঝতে পারবে না, ধানি লঙ্কা যে, কিন্তু মারাত্মক টেস্ট,
এই যে সাইজ হচ্ছে এইটুখানি, কিন্তু মানে সাইজটা ঠিক একটা এক করো না, অথচ এর মানে তুখর লঙ্কা এটা, মানে তুখর ঝাল।
ঝাল মারাত্মক, তুখার ঝাল।
প্রচুর, খেলে একেবারে পুরো একদম।
কাজে কাজে আবার দেরি হচ্ছে না তোমার?
Yes, of course.
আমার ঝাল দিচ্ছ? ঝালই দেবো আমার।
দিতে নেই, লঙ্কা দিতে নেই। গাড়িটা নিয়ে যাবো নাকি সাইকেল নিয়ে যাবো?
আমাদের গোলাপ গাছে অনেক গোলাপ ফুটেছে, এই গোলাপটা সব থেকে সুন্দর।
এই চাবিটা দাও, গাড়িটা নিয়ে।
সোনা পাপা, তুমি কি করছো? খেলু খেলু হচ্ছে? হ্যাঁ, তুমি খেলু খেলু করছো? কি দেখছো তুমি ওইদিকে? আর কত বড় জামা পরেছো, কার জামা ওটা? ভিডিওর শুরুতে যেটা বলেছিলাম আজকে আমার মেয়ের নামটা জানাবো, তো সেই হিসাবে মেয়ের নামটা জানাই আমরা সবাই ভেবেচিন্তে ওর নাম রেখেছি শ্রীনিধি, যার অর্থ মা লক্ষ্মীর আর এক রূপ। আর আমার মেয়ের নাম আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।